ফ্রেন্ডস, প্রখর রৌদ্রের তাপ ও অতিরিক্ত গরমে আমি আমার গাছগুলোতে কি কি তরল সার ব্যবহার করি, যার জন্য গাছগুলো আমাকে এত সুন্দর সুন্দর ফুল ও ফল উপহার দেয়, সেটাই আমি আজকে তোমাদের কাছে শেয়ার করব। প্রথমেই দেখো আমার রান্নাঘরের সবজির খোসা, এগুলোকে আমি জলে এক সপ্তাহ মতো ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখার পরে এগুলো আমি গাছের গোড়ায় প্রয়োগ করি। সেকেন্ডে দেখো এটা চাল ধোয়া জল, চাল ধোয়া জলটাও আমি প্রত্যেক দিনের চাল ধোয়া জল গাছের গোড়ায় দিয়ে দিই, ফলে গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। এটা হচ্ছে সবজির খোসা। রান্নাঘরে আমার যত রান্নাবান্না হয় তার যে সবজির খোসা ধোয়া জলগুলোও আমি ফেলে দিই না। সবজির খোসা ধোয়া জল, ডাল ধোয়া জল, এগুলোকে আমি সংগ্রহ করে রেখে দিই এবং এগুলো আমি গাছের গোড়ায় প্রয়োগ করি। আর তারপরে হচ্ছে দেখো এটা হচ্ছে আমার ছাদ বাগানের যত ফুল ও ফলের খোসা, এগুলোকে আমি ভিজিয়ে রাখি। এক সপ্তাহ ভেজানোর পর এটাকেও আমি গাছের গোড়ায় প্রয়োগ করি, যার ফলে গাছগুলো খুব সুস্থ ও সবল থাকে। আর এখানে হচ্ছে গোবর ভিজিয়ে রাখি। এই গোবরটা ভিজিয়ে রাখার ফলে এই জলটাকে প্রায় 15-20 দিন ভিজিয়ে রাখি, তারপরে এই জলটাকে আমি গাছের গোড়ায় প্রয়োগ করি, যার থেকে গাছ খুব ভালো নিউট্রিশন পায়। আর এই সবজির খোসা, এই ভেজানো জলটাকে আমি এইভাবে ছেঁকে নিই। এইভাবে ছেঁকে নেওয়ার পরে যতটা জল হয় এরও সমপরিমাণ জল এর মধ্যে মিশিয়ে আমি গাছের গোড়ায় প্রয়োগ করি। আর এই খোসাগুলোকে আমি কি করি সেটা আমি তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানিও, আর লাইক ও সাবস্ক্রাইব করে দিও প্লিজ।